লাবণী পড়াটা পারলি না কেন? বাড়িতে পড়তে হবে তো, তবে কি তো পড়াটা হবে। এটা শুকিলাকে দেখি শিখ।
বাড়িতে পড়তে হবে তবে তো পড়াটা হবে। এ তোর কি হলো? দাঁড়া দাঁড়া,
তা আসবি তো সাড়ে মতো দেরি করছিস কেন ওখানে?
তুই জ্বলছি নাকি আমার নাম করছি বলি?
আর তো সহ্য করা গেল না রে।
যা তুলি যা, ঠিক আমি পটাবই।
এ শুকিলা আয় কাছে আয়।
যত সব ঢং ঢং দেখলি বাঁচা যায় না, শুধু শুকিলা শুকিলা।
চল।
লাবণী মা, পড়া হয়ে গেল?
হ্যাঁ আব্বা, পড়া হয়ে গেল, এবার আমি বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, তাহলে তুমি বাড়ি যাও, আমি মাঠ থেকে ঘুরে আসি।
ঠিক আছে আব্বা।
মা এদিকে আসো তো।
কি হলো আব্বা?
আমি শুনলাম তো নাজমুলের হাত ধরে বলে প্রাইভেট পড়ে ওরা বাড়াচ্ছিলে।
তোমাকে এইসব কথা কে বললো? লোকের কাজই খারাপ কথা বলা।
লোকে খারাপ কথা বলে? খারাপ কথা জায়গায় ভালো কথাও আছে।
তোমাকে এইসব কথা কে বললো বলো তো?
ওই মাঠ পাড়ার আফরাজ বলেছে।
তুমি তাকে ডাকো। আফরোজকে তুমি চিনো? সে বিশাল মিথ্যা কথা বলে।
ইনুস, এই ইনুস, এদিকে আয় তো।
কিছু বলছো আব্বা?
এ সে আফরোজকে ডেকে লাগে তো, কে মিথ্যা কথা বলছে আমি দেখছি।
ঠিক আছে আব্বা, ঠিক আছে।
তাতে আসবে।
আব্বা তুমি আমার কথা বিশ্বাস করলে, সে আফরোজের কথা বিশ্বাস করলে?
আব্বা ডেকে নিয়ে এসছি।
কার কথা বিশ্বাস করছি কি না করছি সেটা পরের কথা। এটা আফরোজ এসেছে জেনে নিলে।
চাচা কি খবর আমাকে একটু খুলে বলো তো।
এই ছোড়া, তো আমার নামে আর আব্বাকে কি বলেছিস?
কি কথা আমাকে একটু খুলে বল, আমি তো বুঝতে পারছি না।
আচ্ছা বাপ, তুই আমাকে দুপুরবেলা বলছিলে না লাবণী শুক্লা নাজমুল হাত ধরে যাইছিল রাস্তা দিয়ে?
হ্যাঁ এটা যেছিল তো, আমি তোমাকে বললাম তো।
আব্বা সে শালা হারামি নাজমুলকে ডেকে আনবো।
যা তো ডেকে লাগে তো, তুই সঙ্গে সঙ্গে লাবণীকে ডেকে আনবে।
ঠিক আছে আব্বা।
দাঁড়া, তোরও হয়েছে পড়তে যা না আসতে ঘন্টা বেকারা তোরও বাইর করছে।
লাই ভাই, বাড়িতে ডেকে লিয়ে আজ কেন? কি হয়েছে কি? আমি তো কিছু করিনি।
এ কি হয়েছে কি রে, আমাকে ডাকছিস কেন? খিদে লেগেছে, এখনই বাড়ি আসলাম, ভাত খাবো।
বাড়ি পেনে তো কি হবে ঠিক সব জানতে পারবি।
আব্বা তুমি যেটা ভাবছি সেরকম কিছুই না, নাজমুল আমার ভালো বন্ধু।
এ দেখো আব্বা, দুজনকে ডেকে নিয়ে এসছি।
চাচা আমাকে ডাকতে দিতে পারলি কেন?
তোমাকে আদর করবো বলে সেই জন্যই ডাকতে বেটলাম।
চাচা নাজমুলকে না হলে আদর করবা, তা আমাকে কিসে লেগে ডাকতে দি পাঠাইলি?
তুমি একটু থাকো, তুমি একটু নাজমুলের হাতে আদরে ভাগ লবা।
আব্বা কি সেরা আদর, আমি তো কিছু বুঝতে পারছি নি। আবার লাবণিকা আদরের ভাগ দিবা বলছো? আমি যে তোমার মেয়ে গো, আমাকে একটু আদরের ভাগ দিবা না?
আরে ইয়াসিন ভাই, তুমি আমার মেয়েকে ডেকে আনলি, কি ব্যাপার কি গো?
ও তুমিও চলে এসো, ভালোই হইলো, নাহলে তোমাকে ডাকতে দিতে পারতাম।
আরে ভাই ডাকতে তো দিয়ে পাঠাইতি, তার কারণটা কি আমাকে বলো? তারপর আফরোজ আছে, তারপর নাচবো নাচবো কি এখানে?
এই চাচা ডাকলো তা আসলাম।
পাড়ার কিছু ছেলে রিপোর্ট দিয়েছে, তোমার মেয়ে আর আমার মেয়ে শুক্লা একটা হাত ধরে নাজবুলের, লাবণী একটা হাত ধরে নাজবুলের হাত ধরে স্কুল যায়।
লাবণী, এই কি কথা শুনছি আমি? তো সবই ঠিক আছে, তা নাজমুল ছেলেটা তো খারাপ না। তা নাজমুল, তোমার আব্বা বাড়িতে আছে গো?
চাচা বাড়িতে আছে আব্বা।
তা তোমার আব্বা বাড়িতে আছে? তা তোমার আব্বার সাথে কথাবার্তা বলি লাবণীর সঙ্গে তোমার বিয়েটা দিয়ালি বলছিলাম।
লাবণী মা তুই হাসছিস আর শুক্লা মা তুই ফুস খাচ্ছিস কেন?
ফুসকাবো না, লাবণীর সাথে কেন নাজমুলের বিয়ে দেবে? নাজমুলকে আমি ভালোবাসি, নাজমুলকে আমি বিয়ে করবো।
হুম, বিয়ে করবে নাজমুলকে আমি বিয়ে করব।
শুকিলা লাবণী আমাকে বিয়ে করার জন্য লাপাইছি, আমি তো কাউকে ভালোবাসিনি। আমি তো জানি ওরা আমার বেস্ট ফ্রেন্ড।
এই তুই যে একটু আগে বললি আমি নাজমুলকে ভালোবাসিনি, আবার বলছিস আস্তে আস্তে ঘুরে বেড়াইনি হাত ধরে নাজমুলের, এখন তো আমার সামনে কি কথা বলছিস?
ঠিকই বলছি, আমি নাজমুলকে ভালোবাসি, আর আফরোজ ঠিকই বলেছে আমি রাস্তায় নাজমুলের হাত ধরে ঘুরে বেড়াই, কিন্তু লাবণীর সাথে কেন বিয়ে দেবে?
চাচা আমি এইসবের মধ্যে নাই, আমি এখন পড়াশোনা করছি, পড়াশোনা করব। আমি এখন ক্লাস নাইনে পড়ি, এখন আমার পড়াশোনা করতে অনেক বাকি আছে, চাকরি বাকরি করবো আমি। এরা দুজন আমার বেস্ট ফ্রেন্ড আছে, বেস্ট ফ্রেন্ড থাকবে। আমার এখন বিয়ের বয়সই বা কত, তাই বিয়ে করতে যাবো এখন। ঠিক আছে চাচা থাকো, আমি চলে গেলাম। চাচা আসছি গো।
নাজমুল
নাজমুল,
ঠিক আছে থাক, কাল টিউশনে দেখা হবে।
নাই, আমি ভেবেছি সবই তো মিথ্যা কথা, এখন তো দেখছি সবই সত্যি কথা। তোরা স্কুল যাস না ঢং করতে যাস?
আব্বা মা আমাকে ছেড়ে দাও, আব্বা এরকম ভুল আর হবে না, আব্বা ছেড়ে দাও গো,
ও মা গো, ছেড়ে দাও গো, ছেড়ে দাও গো, মা গো, লাগছে গো, লাগছে, ছেড়ে
তোকে ছাড়বো,
ছেড়ে দাও।
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এরকম আর যেন হবে না আব্বা, লাগছে লাগছে।
তোকে মেরে পুঁততে ফেলাবো। চল বাড়ি চল, দেখ তোর কি হয় আজকে।